প্রশাসনের ডাকাতির কারণে আমরা জেল খেটেছি অনেকবার, ঠিক না বা ঠিক? প্রশাসনের এদেরকে দিয়েই গুন্ডামি করত বিগত সরকার, আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করত। প্রশাসনের ভাইয়েরা এখন ভালো হওয়ার চেষ্টা করেন, তা হলে ছেলেরা কিন্তু রাজপথেই আছে। আমরা কিন্তু আন্দোলন যখন শিখেছি আর কারো দিকে আমাদের তাকানোর সময় হবে না। ভালো চলবেন, ভালো ব্যবহার পাবেন, উল্টা পাল্টা করবেন একটা থাপ্পড় মেরে নামায়া দেব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। সিরিয়ার যেই খুনি, সিরিয়ার মুসলমানদেরকে যেই খুনি হত্যা করেছে, সেই খুনি আজকে পালিয়ে গেছে। গতকাল ওই আসাদ, এই কুত্তাটা, এটা হলো শিয়া ছিল, এটা এটা পালিয়েছে দেশ থেকে। আল্লাহ যেন এই সব খুনিদেরকে সারা দুনিয়া থেকে বিতাড়িত করে দেয়। ওরা যাদেরকে বেশি ভালোবাসে তারাই তাদেরকে বেশি ছুরি মেরেছে, আর আমরা ডানপন্থীরা তাদেরকে পাহারা দিয়েছি, ঠিক না বা ঠিক? পুরস্কার হিসেবে তারা আমাদের সাইফুলকে রাস্তায় ফেলে জবাই করেছে চট্টগ্রামের। এই ইসকন, এই ইসকন হলো উগ্রবাদী হিন্দুদের। এই ইসকনের সদস্য হলো, মেইন লিডার হলো মোদি। এই মোদির হাতে লক্ষ লক্ষ মুসলমানের রক্ত। এই জন্য আমরা এই লক্ষ জনতার পক্ষ থেকে ঘোষণা করছি, ইসকনকে ব্যান করা হোক, ঠিক না বা ঠিক? বাদামালাকে একজন মুরব্বী দেখলাম ধমকাচ্ছেন, ধমকাবেন না, বাদামালারা বাদাম বেচবে। ধমকান কেন? এরা বাদাম বেচে ওই হাসিনা চুরির কারণে, ওদের ডাকাতির কারণে এরা বাদাম বিক্রি করে খেতে হয়। বুঝলেন না কিছু? আমাদের দেশের যেই টাকাগুলো বাহিরে গেছে, এই টাকা দেশে থাকলে একটা ভিক্ষুকও দেশে থাকতো না, ঠিক না ঠিক? আমাদের পয়সাওয়ালারা যদি যাকাত দেয়, এদেরকে বাদাম বিক্রি করে জীবিকা নির্বাহ করতে হয় না। আরো জোরে বলেন আমিন। আমিন যারা বললেন না, খুনের গুনায় তুমি গুনাহগার হবা। খুনিকে যারা সাহায্য করবে, রাসূল বলেছেন তাদের কপালে কিয়ামতের ময়দানে লেখা থাকবে আই আসুন মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে সম্পূর্ণ নিরাশ। আমরা কোনো খুনির সাথে থাকতে চাই না, কোনো মূর্তি বানানোর সাথে থাকতে চাই না, আমরা চাই তৌহিদের পক্ষে, ঠিক না ঠিক? এক ছটাক গম চুরি করছে, করছে, আর যেগুলো আছে চোর ছাড়া আছে, আছে চোর ছাড়া, ডাকাত ছাড়া নাই একটাও। চোর ডাকাতকে আমাদের রায় দিব না, তাহলে চোরের খাতায় নাম উঠবে, ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিগত সরকার এটা বলতে দিত না, ওরা বলতো এটা নাকি দলীয় স্লোগান। আমরাও তো দলীয় লোক, আমরা সব আল্লাহর দলের লোক, ঠিক না বা ঠিক? কোন মানুষের পচা দল আমরা করব না, কোন মদখোরের দলে থাকবো না, বেনামাজির দলে থাকবো না। রাজি আছো মুসলমান? হাত তুলে দেখা দাও।
আল্লাহ কবুল করুক আমার ভাইদেরকে। রানীর বন্দর, রাজার বন্দর কোথায়? হ্যাঁ, রানীরাই তো ক্ষমতায় থাকে বেশি বাংলাদেশে, এই জন্য রানীর বন্দর। হ্যাঁ, উত্তরবঙ্গই তো দেশ চালাচ্ছে। ইসলামের বিজয় শুরু হবে উত্তরবঙ্গ থেকেই। আল্লাহ উত্তরবঙ্গকে ইসলামের বঙ্গ বানিয়ে দিন। বিগত তিরিশ বছর বাংলাদেশ চালাচ্ছে কারা? উত্তরবঙ্গ। দুই বেডি আপনাদের বউ, আপনাদের কি বউ? আবার বৈষম্য বিরোধী আন্দোলনে যেটা প্রথম রক্ত দিয়েছে প্রিয় সাইদ, কোথায় বাড়ি? হ্যাঁ, রংপুরত বাহে, রংপুরেরই। আল্লাহ যেন রংপুরকে ইসলামের কেন্দ্রভূমি বানিয়ে দেয়। আজকে আমার আগে আবুল কালাম আজাদ কথা বলেছেন, সুন্দর বলেন তিনি। কোন সূরা থেকে কথা বলেছ? এত দেরি হয় কেন বলতে? মামুর বেটা, হ্যাঁ বলতেই পারছি না গো। বলছি ভাই, কোন সূরা দিয়ে নামাজ পড়লেন? কয় হুজুর কোন সূরা দিয়ে পড়ছি? কোন সূরা দিয়ে পড়লাম গো? তার মানে সূরা পড়াই নাই গো। হ্যাঁ, এতক্ষণ লাগলো কেন তোমার? হ্যাঁ, জনাব মোহাম্মদ আফতাবউদ্দিন মোল্লা আমাদের লিডার, আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের উপজেলা চেয়ারম্যান ছিলেন কয়বার? কয়বার? এক ছটাক গম চুরি করছে, করছে। আর যেগুলো আছে চোর ছাড়া আছে, আছে চোর ছাড়া, ডাকাত ছাড়া নাই একটাও। চোর ডাকাতকে আমাদের রায় দিব না, তাহলে চোরের খাতায় নাম উঠবে, ঠিক কিনা? আল্লাহ আমাদের প্রিয় আফতাব মোল্লাকে দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ নেতা বানিয়ে দিন, জনগণের খেদমত করার তৌফিক আল্লাহ দান করে দিন। যত জায়গায় গিয়েছেন তিনি কোনো জায়গায় সেকেন্ড হননি, কিন্তু কোরবানির দিক থেকে এক নাম্বার। নিজে জেল খেটেছেন, নিজের পাঁচটা ছেলে জেল খেটেছে, নিজে আসামি, ছেলেরাও আসামি, ছোট ছেলেটাও ছয়টা মামলার আসামি। কি অপরাধ ছেলেগুলো? কোনো অপরাধ নেই। অপরাধ হলো কোরআনের কথা বলেছে, ঠিক না বা ঠিক? আমরা কোরআনের জন্য জানও দিতে রাজি আছি, আছি না নাই? আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমাদের আজকের বিশেষ অতিথি জনাব রাজিবুর রহমান পলাশ, কোথায় পলাশ আসছ? আমরা আজকে একটা আনন্দের নিউজ আছে আর একটা দুঃখের নিউজ। আমাদের বীরগঞ্জ উপজেলার যিনি জামাতের এমপি প্রার্থী ছিলেন, উনি ওখানে উপজেলা আমিরও ছিলেন, মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে তিনি ইন্তেকাল করেছেন। অত্যন্ত অল্প বয়সের একটা ছেলে, খোদাবক্স।
এত ভালো মানুষ আমি খুব কমই দেখেছি তার মতো ভালো মানুষ। অত্যন্ত অল্প বয়সে তিনি, বলা হচ্ছে মোটরসাইকেল কেউ পেছন থেকে ধাক্কা দিয়েছে, মোটরসাইকেল চালিয়ে আসতেছিল, ধাক্কা দেওয়ার পরেও একদম উল্টিয়ে গিয়ে সামনে পড়েছে। আমাদের প্রিয় আজকের প্রধান অতিথি মেহমান দেখেছেন, পড়ার পরে সেখান থেকে তাকে হসপিটাল নিয়েছে, মাথার ভিতরে একটা রড ঢুকে গেছে, ব্রেনের ভিতরে রক্তক্ষরণ হতে হতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ যেন তাকে শাহাদাতের শ্রেষ্ঠ মর্যাদা দান করে, আল্লাহ যেন তার পরিবারকে রহম দিয়ে ভরপুর করে দেন। তার বড় ভাই আমাদের ইসলামী আন্দোলনের শ্রেষ্ঠ লিডার আব্দুল হাকিম জিহাদি, তিনি ঠাকুরগাঁও জামাতের দায়িত্বে আছেন, জামাতের জেলা পরিষদের তিনি আছেন। আর খুশির সংবাদ হলো, সিরিয়ার যেই খুনি, সিরিয়ার মুসলমানদেরকে যেই খুনি হত্যা করেছে, সেই খুনি আজকে পালিয়ে গেছে। গতকাল ওই আসাদ, এই কুত্তাটা, এটা হলো শিয়া ছিল, এটা এটা পালিয়েছে দেশ থেকে। আল্লাহ যেন এই সব খুনিদেরকে সারা দুনিয়া থেকে বিতাড়িত করে দেয়। আরো জোরে বলেন আমিন। আমিন যারা বললেন না, খুনের গুনায় তুমি গুনাহগার হবা। খুনিকে যারা সাহায্য করবে, রাসূল বলেছেন তাদের কপালে কিয়ামতের ময়দানে লেখা থাকবে আই আসুন মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে সম্পূর্ণ নিরাশ। আমরা কোনো খুনির সাথে থাকতে চাই না, কোনো মূর্তি বানানোর সাথে থাকতে চাই না, আমরা চাই তৌহিদের পক্ষে। ঠিক না ঠিক? প্রশাসনের ডাকাতির কারণে আমরা জেল খেটেছি অনেকবার, ঠিক না ঠিক? প্রশাসনের এদেরকে দিয়েই গুন্ডামি করত বিগত সরকার, আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করত। প্রশাসনের ভাইয়েরা এখন ভালো হওয়ার চেষ্টা করেন, তা হলে ছেলেরা কিন্তু রাজপথেই আছে। আমরা কিন্তু আন্দোলন যখন শিখেছি আর কারো দিকে আমাদের তাকানোর সময় হবে না। ভালো চলবেন, ভালো ব্যবহার পাবেন, উল্টা পাল্টা করবেন একটা থাপ্পড় মেরে নামায়া দেব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। এখানে অনেক হিন্দু ভাই বোনেরা থাকেন যারা আমাদের সমাজের অংশ, আমরা তাদেরকে আমাদের সবচেয়ে বেশি অধিকার আমরা তাদেরকে দেই। রাসূল তো দিতেন বিধর্মীদের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় খাদা, অন্য বস্ত্র, চিকিৎসার ব্যবস্থা করতেন। আর তারা জিজিয়ার আইন, জিজিয়ার আন্ডারে তারা রাষ্ট্রকে একটা ট্যাক্স দিত। এরা আমাদের কাছে আমানত। শত বছরের ইতিহাসে হিন্দু ভাইদের সাথে আমাদের কোনোদিন ঠেলাঠেলি হয়নি। ওরা যাদেরকে বেশি ভালোবাসে তারাই তাদেরকে বেশি ছুরি মেরেছে, আর আমরা ডানপন্থীরা তাদেরকে পাহারা দিয়েছি। ঠিক না বা ঠিক? পুরস্কার হিসেবে তারা আমাদের সাইফুলকে রাস্তায় ফেলে জবাই করেছে চট্টগ্রামের। এই ইসকন, এই ইসকন হলো উগ্রবাদী হিন্দুদের। এই ইসকনের সদস্য হলো, মেইন লিডার হলো মোদি। এই মোদির হাতে লক্ষ লক্ষ মুসলমানের রক্ত। এই জন্য আমরা এই লক্ষ জনতার পক্ষ থেকে ঘোষণা করছি, ইসকনকে ব্যান করা হোক। ঠিক না বা ঠিক? কোন উগ্রপন্থীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। হিন্দু ভাইদের ধর্ম এক, আল্লাহর উপর বিশ্বাসী, কিন্তু তারা কিতাব না পড়ার কারণে, আমাদের যেমন বহু মুসলমান কোরআন শরীফ না পড়ার কারণে মাজারে সেজদা দেয়, ওই হুজুরের কাছে চায়, এই হুজুরের কাছে চায়, ঠিক কিনা? ওরাও ডিরেল হয়ে গেছে। মূর্তি আপনারা বানায় কোনো ফায়দা পান না প্রিয় হিন্দু ভাইয়েরা, এটা আপনারাই হাত দিয়ে বানান। আপনি হাত দিয়ে বানালেও আপনাকে দিবে কি? আপনি তো তাকে বানিয়েছেন, আপনি তো তাকে খাওয়া দিচ্ছেন, আবার আপনার ওই খাওয়াটা ঠাকুর চুরি করে খেয়ে ফেলতেছে। আপনি দেন মূর্তিকে, মূর্তির কি মুখ আছে? মূর্তি খেতে পারে না। এরকম ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন মূর্তির সামনে খাবার, সূরা আম্বিয়া, তিনি বললেন আলা তাকুলুন, এগুলো খাও, ফামা লাকুম লা তানতিকুন, আরো খাস না, কথাও কস না। বাপ ছেলেকে খাওয়া দিল, ছেলে খায়ও না, কথাও বলে না। এখন কি করা দরকার? কি করা? মায়ের ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? মায়ের দিলেন, একটা দুইটা দিতে সব মূর্তি শেষ। বাপ আসলো, নমরুদ আসলো, মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম কে করেছে এই কাজগুলো? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন বাল ফাআলা কাবীরুহুম, ওই বুড়াটা করছে। এ নিজের দিকে ইশারা করলেন, বাল ফাআলা কাবীরুহুম। ওনার পাশে ছিল একটা বড় মূর্তি, ওটার ঘাড়ে কুঠার দেয়া ছিল। নমরুদ মনে করেছে ওই মূর্তি ভাঙছে। এবার নমরুদ বলছে হাউলা লা তানতিকুন ইব্রাহিম, তুমি জানো এরা কথা বলতে পারে? তিনি বললেন উফিল লাকুম, আফসোস তোমাদের জন্য, আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন, তোমরা আল্লাহ ছাড়া কেন এমন ইলাহ বানিয়ে নিয়েছো? এক আল্লাহ আমাদেরকে খাওয়ায়, এক আল্লাহ আমাদেরকে পড়ায়, এক আল্লাহ আমাদের সবকিছু করে, তোমরা কেন মূর্তির সামনে যাও? আমাদেরকে খাওয়ান কে, পড়ান কে? রংপুরে ভালো ফলন দেন কে? বড় লিচু দিনাজপুরে দেন কে? চায়না নাম এটা রাখছে কে? আল্লাহ রাখছে। এরা যে কত ভালো মানুষ, আল্লাহ বুঝে আসমান থেকে এসে কইছে দিনাজপুরে লিচু হইলে চায়না নাম রাখো, চায়না থ্রি নাম দিছে। আপনি দিবেন দিনাজপুর ওয়ান, এটার নাম কি হওয়া দরকার? দিনাজপুর ওয়ান। কিসের চায়না থ্রি? ওই চায়নার উল্লুকের এগুলো তো চোখেও দেখে না। চায়না এত সুন্দর লিচু পাবে কোথায়? আপনাদের দিনদারির কারণে আল্লাহ লিচুগুলো আপনাদেরকে উপহার দিয়েছেন। বাদামালাকে একজন মুরব্বী দেখলাম ধমকাচ্ছেন, ধমকাবেন না, বাদামালারা বাদাম বেচবে। ধমকান কেন? এরা বাদাম বেচে ওই হাসিনা চুরির কারণে, ওদের ডাকাতির কারণে এরা বাদাম বিক্রি করে খেতে হয়। বুঝলেন না কিছু? আমাদের দেশের যেই টাকাগুলো বাহিরে গেছে, এই টাকা দেশে থাকলে একটা ভিক্ষুকও দেশে থাকতো না। ঠিক না ঠিক?
আমাদের পয়সাওয়ালারা যদি যাকাত দেয়, এদেরকে বাদাম বিক্রি করে জীবিকা নির্বাহ করতে হয় না। ছোট বাচ্চা মাহফিলে এরা দোকান বেশি সাজায়, কারণ মাহফিলে আসে যারা তাদের মন আল্লাহ নরম করে দেয়, ঠিক না ঠিক? যেমন জুমা মসজিদের সামনে গেলে ভিক্ষুক কম না বেশি? কারণ আল্লাহ নামাজের পরে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, নামাজ পড়বা আর গরিবরে তোমরা দান করবা, এটা কার কথা? এই জন্য এরা মসজিদে কোরআনের মাহফিলে আসে। আমরা আল্লাহর কোরআন থেকে আজকে একটা জিনিস নিয়ে যাব, আমরা শিরক করব না। রাজি আছেন? রাসূল বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লাম ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ। যে কালেমা পড়েছে লা ইলাহা, পড়েন সবাই পড়েন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর সাথে শিরক করবে না। শিরক কাকে বলে? প্রথম শিরক আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়া শিরক, আল্লাহ ছাড়া কারো দল করাও শিরক। দল করতে হবে একমাত্র কার? আরো জোরে বলেন। যেমন আল্লাহর নাম ছাড়া যদি কারো নাম জিকির করি, এটা কি হবে? শিরক হবে। কি হবে? শিরক হবে। যেমন পীরের মুরিদেরা শিরক করে, খাজা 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 খাজা, তোর খাজা তোরে খাওয়াইব গাজা গাজা গাজা। কিসের খাজার জিকির করস তুই? উল্টা পাল্টা বহু জিকির তারা বানিয়েছে। আমাদের জিকিরের মধ্যে কার নাম থাকবে? আমরা জিকির করি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আর শ্রেষ্ঠ জিকির হলো কি? আরো জোরে বলেন, কোরআন। এই চারটা জিকির পড়লাম, কোন জিকির পড়লে দশ পারা সওয়াব হয় না, কিন্তু সূরা ইখলাস পড়লে দশ পারা সওয়াব হয়ে যায়। আবার সূরা ফাতিহা পড়লে অর্ধেক কোরআনের সওয়াব হয়ে যায়। আবার সূরা কাউসার পড়লে পাঁচ পারা সওয়াব হয়ে যায়। আবার একটা আয়াত পড়লে হাজার আয়াতের সওয়াব হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সূরা হাদীদের দুই নম্বর আয়াত যে পড়বে হাজার আয়াত পড়ার সওয়াব আল্লাহ তাকে দান করবেন। একটু পড়বেন? আমরা সওয়াব নিয়ে যাই। পড়েন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি শুরু, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন, সব বিষয়ে জানেন কে? রাসূল এটা পড়তেন তাহাজ্জুদের নামাজে। তিনি বলতেন, আনতাল আউয়ালু লাইসা ক্বাবলাকা শাই, আনতাল আখিরু লাইসা বা'দাকা শাই, আনতাল যাহিরু লাইসা ফাওকাকা শাই, আনতাল বাতিনু লাইসা দুনাকা শাই, ওয়াকদি আন্নি হাজাতি ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আপনি শুরু, আপনার আগে আর কেউ নাই, আপনি শেষ, আপনার পরে আর কেউ, আপনি আপনি প্রকাশ্য, আপনি ছাড়া আর কেউ নাই, আপনি গোপন, আপনি বিনা আর কেউ।
আমার সব প্রয়োজন আপনি পূরণ করে দেন। প্রয়োজন পূরণ করবেন কে? হাসবুনাল্লাহু, পড়েন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। সবচেয়ে বড় বন্ধুকে জোরে বলেন। রাতের অন্ধকারে আমাকে পাহারা দেয় কে? সূরা জুমারের ভিতরে আল্লাহ বলছেন মাইয়ুজিবিল মুত্তার ইযা দাআন, তোমার কলিজায় যখন ব্যথা উঠে কে তোমার কলিজাকে পাহারা দেয়? তোমার যখন পেটে ক্ষুধা লাগে সবার আগে কে তোমার খাওয়ার যোগান দিয়ে দেয়? তুমি যখন মায়ের পেটে ছিলা মায়ের উদরের ভিতরে খাবার যোগান দিয়েছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। সূরা নহলের ভিতরে আল্লাহ বলছেন আল্লাহ তোমাকে মায়ের পেট থেকে বের করেছেন, তুমি কিছুই জানতে না, সব কিছু শিখিয়ে দিয়েছেন কে? সেই জন্য সেজদা দিব কাকে? আল্লাহ ছাড়া কারো ইবাদত করব? রাসূল পাঁচ ওয়াক্ত নামাজে দুইটা দোয়া সব সময় পড়তেন, দুইটা আয়াত পড়তেন। তাকবীরে তাহরিমা বেঁধে এই আয়াত পড়তেন, রাহমাতাল লিল, কথা বলো না, এই তাকবীরে তাহরিমা বেঁধেই পড়তেন। আপনারা জানেন, আমি শুধু মনে করিয়ে দিচ্ছি। কুল ইন্না সালাতি, পড়েন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতটা সূরা আনাম থেকে পড়তেন, আর সূরা আরাফ থেকে পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখ ফিরিয়ে দিচ্ছি আল্লাহর দিকে, হানিফান একাগ্র চিত্তে, শিরকের সাথে আমার কোনো সম্পর্ক, শিরক আছে যেখানে আমরা নাই সেখানে মাজার আছে যেখানে আমরা নাই, মসজিদ আছে যেখানে আমরা আছি, তাবিজ কবজ যেখানে আমরা নাই, কোরআন ফু আছে যেখানে আমরা আছি। কোরআন দিয়ে ফু দিবেন, কোন সূরা দিয়ে ফু দেয় সবাই বলেন, জোরে বলেন। আমার উপর হুজুররা খুব খেপা, হুজুরা কয় আমরা গোপনে কাপনে ফু দিয়া কিছু পয়সা নিতাম, আপনি এটা বন্ধ করে দিচ্ছেন। গোপনে পড়ে কোন সূরা? সূরা ফাতিহা। পড়ার সময় দেখবেন আস্তে আস্তে পড়ে যাতে মানুষে টের না পায়।
মানুষে মনে করে কি না কি পড়ছে, আসলে কিন্তু কোনো কচুও পড়ে নেই, ওই সূরা ফাতিহা পড়ছে। সূরা ফাতিহা পড়বেন, এটা কোরআনের মা। কোরআনের কি মায়ের দাম দুনিয়াতে বাপের চেয়ে কগুণ বেশি? কয় গুণ? এই সূরা ফাতিহার গুণ সমস্ত কোরআনের উপরে দশ গুণ বেশি। কয় গুণ? দশ গুণ। এই সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ কবুল হয় না, এই সূরা ফাতিহা ছাড়া কোনো দোয়া কবুল হয় না। এই সূরা ফাতিহা কোরআনের ভিত্তি। এই সূরা ফাতিহা যে পড়বে তার সাথে আল্লাহ কথা বলবে। যখনই মন খারাপ হয় সূরা ফাতিহা পড়ুন, মন ভালো করে দিবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, সূরা হিজর। হে আল্লাহ, আপনি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ষাটটা আয়াত দিয়েছেন। রাসূলকে বললেন তোমাকে আমি ষাটটা আয়াত দিয়েছি, তার সাথে পুরা কোরআনে আজিম দিয়েছি। কোরআনে আজিম তিনি প্র্যাকটিস করার কারণে তার চরিত্র হলো ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যার সাথে থাকবেন তার নাম হয়ে যাবে, ঠিক না ঠিক? যেমন পিতামাতার জন্য আল্লাহ কোরআনের শব্দ ব্যবহার করেছেন, কোরআনের জন্য যেই শব্দ, এই শব্দ পিতামাতার জন্য ব্যবহার করেছেন। আল্লাহ সূরা বনী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে বলছেন, অকুল্লাহুমা কাওলান কারীমা, নরম শব্দ ব্যবহার করো। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ বলছেন এটা কোরআনে কারীম। আর আমাদেরকে বলেছেন পিতামাতার সাথে কারীমের ব্যবহার করবা, নরম ব্যবহার করবা, সম্মানজনক ব্যবহার করবা। তার আগে আরো দুটি শব্দ বললেন, লা তাকুল্লাহুমা উফফান ওয়ালা তানহারহুমা, পিতামাতাকে ঝিড়কি দিয়ে কথা বলো না, পিতামাতাকে দেখলে উফ বলো না, অথবা উফের জায়গায় রেখো না। পিতামাতার সাথে সব সময় মাথা ঝাঁকি দিয়ে চোখ গরম করে কোনোদিন যেন কথা বলা না হয়। কিভাবে বলবা? অকুল্লাহুমা কাওলান কারীমা, নরম নরম কথা বলো। কারীম মানে হলো, কারিমের একটা অর্থ হলো হরিণের মতো, হরিণ, হরিণ, কারিম, রিম বলো হরিণ, কারিম বলা হয় হরিণ। হরিণের চাহনিটা কেমন বলেন তো? কথা বলেন না কেন? মানুষের কারো চোখ যদি সুন্দর হয় আমরা কি বলি? হরিণ চাহনি। কি চাহনি? হরিণ চাহনি। ডিয়ার আইস, ডিয়ার লুক, সুন্দর চোখ। হরিণ সব সময় আদরের সাথে তাকায়, হরিণ কোনোদিন এমনি করে তাকাইতে পারে না। আল্লাহর শব্দ চয়ন দেখেন। পিতামাতার সাথে যখন কথা বলবা, আদরের সাথে কথা বলবা, কারণ তুমি যখন ছোট ছিলে সবচেয়ে বেশি আদর করেছেন কে? পিতা এবং মাতা। এরপরে আল্লাহ বললেন এই ভালো ব্যবহার চারটা করে তারপরে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পড়েন রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আজকের মাহফিলের নাম্বার হলো তেতাল্লিশ। তেতাল্লিশতম সূরা হলো সূরা যুখরুফ। সূরা যুখরুফের প্রথম দুটি আয়াতের ব্যাখ্যার দিকে আমি যাচ্ছি। আল্লাহ কবুল করেন। আমাদের প্রিয় মেহমান জানাজায় যাবেন, আমরা জানাজার পক্ষ থেকে দোয়া করছি, আল্লাহ খোদা বক্সের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমিন। যারা বললেন না তাদের কবর জান্নাত হবে না, আর যারা বললেন তাদের গুনাহ মাফ হয়ে যাবে। এবার বলেন আমিন। আরেকজন যে কোনো মৃত্যুর জন্য দোয়া করবেন, কোনো মৃত্যুতে আপনি খুশি হবেন না, কারো মৃত্যুতে খুশি হওয়া নিষেধ। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, হঠাৎ করে দেখলেন একটা জানাজা যাচ্ছে, রাসূল দাঁড়িয়ে গেলেন সাল্লাল্লাহু। সাহাবায়ে কেরাম বললেন, this is the dead body of Jewish person, হাযা মাইতাতুল ইয়াহুদ লিয়াইশ কম। আপনি দাঁড়ালেন কেন? এটা তো ইহুদির লাশ। রাসূল বললেন, সে মানুষ ছিল, কি ছিল? মানুষ ছিল, তার জন্য সম্মান প্রদর্শন করলাম। মানুষ আছে যেখানে সম্মান আছে। বাংলাদেশে মানুষ বেশি, এজন্য সম্মানও বেশি। সারা দুনিয়া বাংলাদেশকে গণে, ঠিক না বে ঠিক? ছোট্ট দেশ, যুবকে ভরপুর। দেখেন উপরের দিকে তাকিয়ে দেখেন, সব কালো মাথা না সাদা মাথা? কালো মাথা। এত যুবক একখানে পৃথিবীর কোন দেশে নাই। আল্লাহ সব যুবককে ইসলামের জন্য কবুল করেন। আরো জোরে বলি আমিন। পড়েন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির। তোমরা দুইজন সামনে বসে, এই।